আলহামদুলিল্লাহ, আজকেরা চলে আসছি আমবাগ মজলিশপুরে ঘুরতে। দেখুন, শুভ বিকাল।
ওরা ওই সাকাশ্বর আইয়া আমার কইছিল, সাকাশ্বর আইয়া নদীটা পার হইয়া
দেখুন আশেপাশে পরিবেশটা দেখুন কত সুন্দর।
পার হইয়া নদীটা পার হইয়া আজকে অনেক শীত করবো, কারণ হলো এখন কুয়াশা ভরে গেছে।
এই যে আমার মেজো ভাই হাসান সরকার আর হৃদয় সরকার, তারা ইতিমধ্যে এখানে খাড়াইয়া দুই ভাই বুদ্ধি পরামর্শ এবং মন্দির করতেছে। পরিবেশটা দেখতেছে, দেখুন দেখুন কি পরিমাণ ঠান্ডা বাতাস এবং কুয়াশা। দেখুন বিকালে সূর্য মামাটাও কি দিচ্ছে। আমরা আছি এখন মজলিশপুরে, নৌকা পারাপার করব শাখা শহর থেকে। দেখুন আশেপাশে পরিবেশটা দেখা, আমাদের আমরা নৌকা উঠবো, আমরা একটু দেখাও।
10 টাকা পাইকারি রাখো।
বগলে বহান না, আপনি ওদিকে নিয়ে বসেন, এটা অসুবিধা হবো না। আপনি ওদিকে, আপনি উপরে উঠে বসেন, ওদিকে যান। হ্যাঁ, ওই জায়গায় বসেন, কিচ্ছু হবে না, আপনি টেনশন করেন না।
আমরা আছি শাখা শহর, এখন ট্রলার পারাপার হব। এই যে ট্রলার দেখছেন আমরা,
আপনি যে টেনশন করছেন
নদী পার
হ্যাঁ হ্যাঁ, এটা একটা নদী, ছোটখাটো একটা নদী, আমবাগ মজলিশপুরে এবং শাখা শহরের মাঝখান বরাবর একটি নদী, সেই নদী আমরা পারাপার হব।
ওইটা বললে আপনি আরাম আরাম।
কি বলো তুমি?
নদী বারাবার হচ্ছি আমরা।
হ্যাঁ, আমরা নদী পারাপার হচ্ছি। এই যে
তুরাগ নদী, তুরাগ নদী যাকে বলে তুরাগ নদী।
হ্যাঁ, এটা এটা বলে তুরাগ নদী। হ্যাঁ, এই নৌকো টোকো দেখো, ওদিকে নৌকো দেখো, ওই যে ওই থাকতেছে, দেখো দেখো দেখো, ওদিকে। আমার কাছে দাও, আমার কাছে দাও।
ওই জায়গা নাম।
চেষ্টা করছো, চেষ্টা করছো।
পাওয়ার বাড়ানো দরকার।
এই দেখো দেখো,